সে যখন আমেরিকাতে ছিল দু হাজার একুশ সালের শেষে যখন গেল আমেরিকাতে, not a single moment ভাই, আমরা যখন, আমিও তো আমেরিকাতে, তার কিছুদিন পর আমি ঢালিউড অ্যাওয়ার্ড প্রোগ্রামে গিয়েছিলাম, তখন কিন্তু তারপরও সে আবার খুব রেসপেক্ট দিয়ে হ্যাঁ আমি আসছি সব কিছু মিলে সে আমাকে নিয়ে, ওই যে যখন আপনার টাইম স্কোয়ারের ছবিগুলো দেখেন, সে ঘুরছে, কথা বলছে, এই করছে, একদম নর্মাল সব কিছু, মানে হুট করে এই যে দেখা হলো, সে আমি গেলাম, নর্মাল সব এই সেই। সে আসার আগে আমাকে বলছে যে তুমি কিন্তু ভেবো না যে আমি তোমার সাথে নর্মাল হয়েছি, তুমি ভেবো না যে আমি সবসময় তোমার খবর নিব, সে যাদের খবর নিব বা সবকিছু নর্মালি চলবে। সে আবার আসা, আমাকে, আমি আসার আগে সেটা আমাকে বলে দেয়, বলে তুমি কিন্তু বেশি খুশি হয়ে যেও না আবার, কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে আহ বোধহয় আবার, আবার হয়তো সে পজিটিভ হয়ে গেল, সে হয়তো ঠিক হয়ে গেল। সে আমাকে আবার রিমাইন্ডার দিয়ে দেয় যে তুমি কিন্তু আবার ওটা ভেবো না যে সব ঠিক হয়ে গেছে বা আমি এরকম নর্মাল থাকবো বা কিছু। তো আমি না মানে এত কষ্ট লাগছে যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম।